চমৎকার। উপরে তো টেন মিলি গ্লাস, টেন এম এম এর একটা গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ গ্লাস দেওয়া আছে এন্ড ভিতরে একটা ওয়ার্ক পেয়ে যাব।
আচ্ছা,
এত সুন্দর একটা ফিনিশিং দেওয়া আমাদের প্রত্যেকটা ফার্নিচারে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন,
এত সুন্দর, এবং এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের ভেতরে করা হয়েছে। প্রতিটা প্রোডাক্টে কিন্তু টেন ইয়ার্সের একটা ওয়ারেন্টি আপনারা পাবেন।
ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। দুই হাজার পঁচিশের একদম হচ্ছে ইউনিক টাইপ ডিজাইন এটা।
সেগুন কাঠের যদি ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, খুবই জোর।
এন্ড এটা পায়াটাও খুব সুন্দর ভারী একটা কাজ করা, ঠিক আছে?
ভিক্টোরিয়া পায়া করা আছে।
সম্পূর্ণ কাঠ কালার, যে যারা হচ্ছে একদম প্রচন্ড কাঠ কালার পছন্দ করেন, যে এটার মধ্যে আর অন্য কোনো কালার পছন্দ করেন না, তারা হচ্ছে এটা নিয়ে ফেলতে পারেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চমৎকার চমৎকার মার্বেলের ডাইনিং টেবিল দেখাবো। যারা মার্বেলের ডাইনিং টেবিল নিতে চান আপনারা চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচারে। আর আমরা কিন্তু ঈদ উপলক্ষে চমৎকার ডিসকাউন্ট রয়েছে, বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে তাহরিমা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
আশা করি সবাই ভালো আছে। আপনারা নাকি অস্থির কিছু ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে up to twenty percent discount দিচ্ছি রেডি স্টকের উপর, যেটা হচ্ছে ঈদের পনেরো দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, ঈদের পনেরো দিন পর্যন্ত অফার রয়েছে সকল প্রোডাক্ট। আপনাদের কাছে সেগুন থেকে শুরু করে সব কাঠেরই।
সব সব কাঠের আমাদের মেহগনি আছে, সেগুন আছে, এভরিথিং, যে কাঠের আপনি ফার্নিচার চান, যেই ডিজাইন আপনি চান, প্রত্যেকটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা দিয়ে আমি একটু শুরু করি। ভিক্টোরিয়া শেপের ভেতরে সেগুন কাঠের।
হ্যাঁ, এটা সেগুন কাঠের মধ্যে, এখানে হচ্ছে মার্বেল দেওয়া আছে।
একটু চেয়ারটা বের করে আমাদেরকে দেখান।
এন্ড চেয়ারটা দেখেন খুব সুন্দর ইম্পোর্টেড হচ্ছে লেদারের মধ্যে, খুবই সুন্দর ফিনিশিংটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা ফিনিশিং দেওয়া আমাদের প্রত্যেকটা ফার্নিচারে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, মার্বেলটা দেখেন খুবই চমৎকার, ছয় চেয়ারের ভেতরে করা হয়েছে। আপু, এগুলো কি দেখা যায় কাস্টমাইজ করা পসিবল?
হ্যাঁ, এগুলো কাস্টমাইজ করা পসিবল, সেই ক্ষেত্রে প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার বর্তমানে আপনারা কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
টোয়েন্টি পার্সেন্ট। ভাইয়া যে কোনো ফার্নিচার আপনি নেন, জাস্ট চোখ বন্ধ করে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আপনার বাম পাশে একটা দেখছিলাম, এটার মার্বেলটা খুবই ইউনিক।
এটা ইউনিক। এন্ড এটা সোফা বসা চেয়ারগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, একটু চেয়ার একটু বের করে দেখাবেন।
হ্যাঁ, আমি একটা দেখিয়ে দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন খুবই সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর ভেলভেটের মধ্যে, ইম্পোর্টেড ভেলভেটের মধ্যে এখানে ডিজাইনটা দেখেন খুবই ইউনিক টাইপ একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইউনিক টাইপের ভেতরে করা হয়েছে, চমৎকার। এটার দাম কত রাখছেন আপু?
এটার মধ্যে twenty percent discount and price জানতে হলে আমাদের যে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যাবেন, ফেসবুক পেজ কিংবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করে ফেলবেন।
আচ্ছা, এটা মনে হয় মেহগুনি কাঠ দিয়ে করেছেন।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের মধ্যে, এখানে হচ্ছে মার্বেল দেওয়া আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি সেগুন কাঠের।
হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
ওয়াও, জোস।
মানে আপনি এখানে আসলে জাস্ট হচ্ছে কনফিউজড হয়ে যাবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব।
এটার একটা চেয়ার একটু দেখাই দিবেন আমরা দর্শক, এটার চেয়ারটাও একটু দেখাই দিই দর্শক, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা একটা চেয়ার আমি দেখিয়ে দিই। এই দেখেন
দেখেন এত সুন্দর, এবং এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের ভেতরে করা হয়েছে। প্রতিটা প্রোডাক্টে কিন্তু টেন ইয়ার্সের একটা ওয়ারেন্টি আপনারা পাবেন।
ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা এই পাশে আরেকটা দেখাচ্ছি, ওয়াও, জোস,
এটা হচ্ছে ডিজাইনটা একটু সিম্পলের মধ্যে, বাট খুবই ডিফারেন্ট টাইপের, ঠিক আছে? যারা হচ্ছে একটু সিম্পল টাইপ চান তারা হচ্ছে এটা নিয়ে ফেলতে পারেন।
এটা নিতে পারেন যদি আপনার ভালো লাগে, স্ক্রিনশট দিবেন। খুবই চমৎকার। এটার চেয়ারটাও একটু আপু দেখাই দিবেন।
হ্যাঁ, দেখিয়ে দিই আমি,
আচ্ছা আচ্ছা, একটু দেখেন, মানে এগুলো হচ্ছে প্রায় সেম ক্যাটাগরির, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন।
এই যে
এগুলোতে ডিসকাউন্ট চলছে সর্বোচ্চ আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট।
আপু গোলের ভেতরে ডাইনিং টেবিল নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, গোলের ভিতরে আছে আমাদের। দেখেন এই যে খুব সুন্দর একদম বাহিরের ডিজাইন টাইপের, এই যে দেখেন এখানে হচ্ছে খাবার এখন থেকে আপনার নিজে খেতে হবে না, খাবার আপনার কাছে দৌড়া দৌড়া চলে আসবে।
আচ্ছা
এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
চলে আসবে আসলেই দেখেন। আচ্ছা চমৎকারের ভেতরে আমরা যদি দেখাই দর্শক, এটার পাটা যদি দেখেন, এটা রাউন্ড শেপের ভেতরে পা এটা।
হ্যাঁ, খুবই সুন্দর, নিচে পোর্শনটা খুবই সুন্দর। এখানে আমরা হচ্ছে একটা গোল্ডেন কালার ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা বিটটা দেখেন অনেক চমৎকার লাগছে। তো এটাও আপনারা নিতে পারেন ছয় চেয়ারের ভেতরে, যাদের পছন্দ হয়।
হ্যাঁ, ফুল ফ্যামিলি এটার মধ্যে বসে একদম খাওয়া দাওয়া করতে পারবে।
এটা তো কি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা অনেকে চার জনের ভেতরে, ফ্যামিলি একটু ছোট,
হ্যাঁ, সিম্পল একটা যাদের হচ্ছে রুমের মধ্যে দেখা যায় জায়গা কম, সিম্পল একটা কিছু চান, তারা হচ্ছে আমাদের এই টেবিলটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা এটা চার চেয়ারের ভেতরে। আর আপু বলছিলেন যে আট চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে
হ্যাঁ, এই যে আট চেয়ারেরটা হচ্ছে, এই দেখেন রাজকীয় টাইপের, এটা হচ্ছে একটু ডিজাইন করেছি আমরা।
সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে, ওপরে হচ্ছে গ্লাস দেওয়া আছে, এন্ড গ্লাসের নিচে হচ্ছে আমরা ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা। এটা চেয়ার একটু দেখাবেন আপু আমাদেরকে। আমরা যদি এটার একটা চেয়ার দেখাই, চেয়ারের মধ্যে আবার পিতলের কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন চেয়ারটা, এই যে এখানে হচ্ছে পিতলের কাজটা করা আছে।
আচ্ছা এটা কিন্তু পিতলের কাজ করা আছে, সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা, চমৎকার সেগুন কাঠ। আপু গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে?
হ্যাঁ, দশ বছরের, আপনারা যে কোনো ফার্নিচার দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা আট চেয়ারের ভেতরে এই সুন্দর ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা পছন্দ করতে পারেন, যাদের পছন্দ হয়। আচ্ছা ওকে, আমরা এই পাশে যেটা বলছিলেন একবারে ইউনিক দুই হাজার পঁচিশের।
হ্যাঁ, এটা বলছিলাম যে ময়ূরপঙ্খী দুই হাজার পঁচিশের একদম হচ্ছে ইউনিক টাইপ ডিজাইন এটা।
আচ্ছা ময়ূর পঙ্খী ডিজাইন, পাগুলো দেখেন খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা খুবই সুন্দর, একদম হচ্ছে ময়ূরের ডিজাইনটা দেখেন।
এটাও কি সেগুন কাঠ?
হ্যাঁ, এটাও হচ্ছে সেগুন কাঠের মধ্যে। এখানে যে ম্যাটেরিয়ালটা যেটা বসা, এটা হচ্ছে ইম্পোর্টেড ভেলভেট দেওয়া আছে, এন্ড টেবিলটা হচ্ছে মার্বেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা চেয়ারগুলো একবারে ইউনিক। আচ্ছা যারা একটু ইউনিক পছন্দ করেন আপনারা এই টাইপের ডাইনিং টেবিল দেখতে পারেন। একটা যারা হচ্ছে চান যে ইম্পোর্টেড এর ভেতরে যারা মানে ডাইনিং টেবিল নিতে চান, ওয়াও জোস এটা।
এটা দেখলে মনে হচ্ছে পুরো বাহিরে দেশে চলে আসছেন। রুমে যখন নেবেন তখন মনে হবেই না যে আপনি বাংলাদেশে বসে হচ্ছে ডাইনিং টেবিলে খাচ্ছেন।
আচ্ছা চমৎকার। এটা চেয়ারটাকে একটু খুলে দেখাবেন কিনা, আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চেয়ারটা আমি খুলে দেখাই একটু,
দেখেন দর্শক, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়েছে, চমৎকার।
খুবই সুন্দর।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা রেডি স্টক ফার্নিচার উপর আপনারা হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একদম অনায়াসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা এবং এটার পায়াটা যদি দেখেন সম্পূর্ণ পায়াটাও মার্বেল দিয়ে করা।
মার্বেল, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ইম্পোর্টেড মার্বেল দিয়ে করা, খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আচ্ছা এরপরে আমরা যদি এই পাশে আরো একটা দেখাই, এটাও কিন্তু ইম্পোর্টেড।
এটা সেম, হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা ডিজাইনটা জাস্ট আলাদা, খুবই সুন্দর।
এই যে
চেয়ারগুলো আমরা দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপু ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
ঢাকার বাইরে ফুল বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে আমরা হচ্ছে আপনাদের ডেলিভার করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশ থেকে এটা দেখছি খুবই চমৎকার, এগুলো সেগুন কাঠের ভিতরে।
সেগুন কাঠের মধ্যে পিতলের ওয়ার্ক করা আছে এখানে দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা, পিতলের ওয়ার্ক করা আছে, খুবই।
এগুলো ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
অনেকেই আছেন যারা হচ্ছে অন্যান্য কিছু পছন্দ করে না, তারা সবসময় সেগুন কাঠ পছন্দ করেন। তো এখানে আমরা সব সেগুন কাঠেরই রেখেছি।
আচ্ছা, একটু চেয়ারটা দেখাবেন আপু, আমরা যদি দেখাই।
হ্যাঁ, এটা আমি দেখিয়ে দেই, এই দেখেন।
এই যে সেগুন কাঠের যদি ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, খুবই জোর।
এন্ড এটা পায়াটাও খুব সুন্দর ভারী একটা কাজ করা, ঠিক আছে, খুবই সুন্দর।
ভিক্টোরিয়া পায়া করা আছে, খুবই চমৎকার। এটা দেখতে পারেন ছয় চেয়ারের ভেতরে। এগুলো তো মোটামুটি আপু পঞ্চাশের আশেপাশেই পেয়ে যাবে,
হ্যাঁ, পঞ্চাশ আশেপাশে পেয়ে যাবেন, তার উপর আপনারা পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আবার ডিসকাউন্ট আছে, আপনারা কিন্তু দর্শক নিতে পারেন।
হ্যাঁ,
ওকে, আমরা ওই পাশ থেকে দেখাই দিই, এই যে একটা ডিজাইন আছে।
এইটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা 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 ওকে, এগুলো পিতল ওয়ার্ক করা দেখেন, হ্যাঁ
এইটা দেখেন, হ্যাঁ এটা খুবই সুন্দর সেগুন কাঠের মধ্যে। এখানে আপনারা চাইলে দেখেন খুব সুন্দর ভিতর সাইডে কিন্তু যে কোনো একটা ফুল বা ডিজাইনার কিছু রাখতে পারেন, ঠিক আছে, নিচে।
ভেতরে ফুল টুল রাখলে দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ, দেখতেও ভালো লাগবে, একটু সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে আরো একটা ডিজাইন আছে, এটাও দর্শক আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু, এটা চেয়ারটাও আপু একটু দেখাবেন আমাদেরকে, আমরা এটারও একটু মডেলটা দেখাই দিই দর্শক, যদি ভালো লাগে হ্যাঁ স্ক্রিনশট দিবেন, পিতল ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, আমি চেয়ারটা দেখিয়ে দিই। এই দেখেন খুবই সুন্দর করে।
আচ্ছা
এন্ড প্রত্যেকটা ফার্নিচারের ওয়ার্কের ফিনিশিং কিন্তু টপ নচ একদম।
আচ্ছা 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 ওকে, এই পাশে আরো একটা ডিজাইন আছে দর্শক, এটাও একটু দেখাই। এটাও দেখেন, এগুলো কিন্তু হচ্ছে গ্লাস টপের ভেতরে, হ্যাঁ খুব চমৎকার। উপরে তো টেন মিলি গ্লাস, টেন এম এম এর একটা গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ গ্লাস দেওয়া আছে এন্ড ভিতরে একটা ওয়ার্ক পেয়ে যাব।
আচ্ছা
এন্ড এখানে চেয়ারটাও দেখেন। এন্ড এগুলো যে অ্যাকচুয়ালি অনেক মজবুত দেখেই কিন্তু বুঝে যাচ্ছে, যারা হচ্ছে ফার্নিচার অলওয়েজ কেনাকাটা করেন তারা কিন্তু বুঝে যাবেন যে আমাদের ফার্নিচার কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন।
আচ্ছা, চমৎকার এই ডিজাইনটা দর্শক আপনারা দেখতে পারেন। এই পাশে আরো একটা ডিজাইন আমরা দেখছি, মাথা নষ্ট আপু, এটা একটু দেখাবেন, ছয় চেয়ার।
হ্যাঁ, এটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। এই দেখেন,
আচ্ছা দেখেন দর্শক, এগুলো হচ্ছে একটু রানিং মডেল, যারা চান যে একটা ডাইনিং টেবিল কিনবো অনায়াসে বিশ বছর ইউজ করবো, সেগুন কাঠের কিন্তু বিকল্প নেই।
হ্যাঁ এটাই সেগুন কাঠের উপর অ্যাকচুয়ালি কিছু নেই, আর এগুলো কখনোই পুরানো হয় না ডিজাইন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, এই পাশে আরো একটা আছে সিম্পল ডিজাইন, এটা একটু দেখাই দর্শক, একবারে সিম্পল। আচ্ছা সিম্পলের ভেতরে দেখেন, আচ্ছা খুবই চমৎকার এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন।
এই দেখেন,
এই ধরনের অসংখ্য ডিজাইন আছে, এটা আবার গদি করা আছে, হ্যাঁ।
হ্যাঁ অনেক ডিজাইন আছে এছাড়াও। হ্যাঁ, এটা আবার গদি করা আছে, এই যে ভেলভেট দেওয়া আছে, ইম্পোর্টেড ভেলভেট করা আছে এখানে। এটা হচ্ছে একটু সিম্পল মধ্যে যারা চাচ্ছেন একদম সিম্পল টাইপের ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা জাস্ট ওই পাশ থেকে আর দুই একটা মডেল দেখাই দিই, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই পাশ থেকে আরো একটা ডিজাইন আছে আপু, ওই ডিজাইনটা আমরা একটু দেখাবো। আচ্ছা এই ডিজাইনটাও আপনারা দেখতে পারেন যাদের আসলে ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, আপনারা কিন্তু এই ডিজাইনটা দর্শক দেখতে পারেন, চমৎকার।
হ্যাঁ, এটা খুবই ইউনিক টাইপ ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো খুবই সুন্দর এন্ড খুবই রানিং এই ডিজাইনগুলো।
আচ্ছা আপু, এই ডিজাইনটা একটু দেখাতে চাই দর্শকদেরকে একটু, যারা গর্জিয়াস।
হ্যাঁ, এটা হচ্ছে একটু রাজকীয় টাইপের ডিজাইন দেখেন।
খুবই গর্জিয়াস, খুব।
যারা একটু কাজ বেশি পছন্দ করেন,
হ্যাঁ, তারা হচ্ছে এই ডিজাইনগুলো নিয়ে ফেলবেন। অ্যান্ড খুবই ভারী, দেখেন খুবই ভারী, মানে হচ্ছে সেগুন কাঠ তো বুঝতেই পারতেছেন, সেগুন কাঠ তো অবভিয়াসলি একটু ভার হয়।
চমৎকার। আচ্ছা আচ্ছা দর্শক এটা দেখেন, এটার ভেতরে কিন্তু কাজের কোনো কমতি নেই। জাস্ট আমরা এক নজর দেখাই যাই। এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, আপনারা যদি ভালো লাগে একটু চলে আসবেন ফুলঝুরি ফার্নিচার। আপু এগুলো মানে অফারটা কয়দিন থাকবে আপনাদের?
অফারটা হচ্ছে ঈদের পনেরো দিন পর্যন্ত থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ঈদের পনেরো দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, Dhaka সহ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের থেকে আপনারা হচ্ছে হোম ডেলিভারি ইজিলি নিয়ে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা যদি দেখেন, আমরা দর্শক দেখাই, অনেকে হচ্ছে মানে এক কালারই পছন্দ করেন, এটা সম্পূর্ণ কাঠ কালার,
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ কালার, যে যারা হচ্ছে একদম প্রচন্ড কাঠ কালার পছন্দ করেন, যে এটার মধ্যে আর অন্য কোনো কালার পছন্দ করেন না, তারা হচ্ছে এটা নিয়ে ফেলতে পারেন।
এটা নিতে পারেন দর্শক। ওকে, আর এই পাশে সিম্পলের ভেতরে।
সিম্পলের মধ্যে একটা আছে। হ্যাঁ,
আচ্ছা, তো আপু আপনাদের আসার লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Dhaka উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে এ এম জেড হসপিটালের সাথে হচ্ছে ফুলঝুরি ফার্নিচার।
সপ্তাহে সাত দিনে খোলা আছে।
সাত দিন খোলা, সকাল থেকে রাত পর্যন্ত, একদম একতলা থেকে চারতলা পর্যন্ত আমাদের ফার্নিচারের শোরুম।
আচ্ছা, ঈদের কত তারিখ পর্যন্ত আপনাদের?
আমাদের ঈদের দুদিন পরে হচ্ছে আমরা ওপেন করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে মানে পনেরো দিন পর্যন্ত এই অফার থাকে।
হ্যাঁ, পনেরো দিন পর্যন্ত আমরা হচ্ছে অফারটা রেখে দিয়েছি।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যারা প্রোডাক্ট নিতে চান চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচার। দর্শক স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
তো দর্শক দেরি না করে এখনই চলে আসেন ফুলঝুরি ফার্নিচারে, যেটা লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে এ এম জেড হসপিটালের সাথেই ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা, সপ্তাহে সাত দিনই খোলা আছে আপু। আচ্ছা দর্শক আপনারা, আমরা আবারও বলছি, যেহেতু এখন ঈদের অনেকে শেষ বা ঈদের পরে যারা আসলে ফার্নিচার নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করে ফেলতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপু বিদেশ থেকে যদি কেউ অর্ডার করে,
সেটাও করতে পারেন, আমরা হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের লোকেশনে পাঠিয়ে দিব।
ওকে চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচারে, আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে চলে আসতে পারেন। তো দর্শক আমরা কিন্তু রয়েছি এই যে ফুলঝুরি ফার্নিচার, দেখেন নিচতলা থেকে চারতলা বিশিষ্ট একটা শোরুম, একবারে মেইন রোডের উপরেই কিন্তু হচ্ছে এই শোরুমটা, উত্তর বাড্ডা ওভারব্রিজ, ঠিক রাস্তার উল্টা পাশে হচ্ছে কিন্তু এই যে বাড্ডা জেনারেল হাসপাতাল। আমরা যদি একটু দেখাই, এই যে বাড্ডা জেনারেল হাসপাতাল, আর এই পাশে যদি আপনারা দেখেন এ এম জেড হাসপাতাল, মানে দুইটা হাসপাতাল কিন্তু রয়েছে এখানে। আর ঠিক পাশের বিল্ডিংটাই হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। আপনারা যারা এই পাশ থেকে আসবেন যাত্রাবাড়ি হয়ে লিংক রোড, লিংক রোডের পরে কিন্তু পাবেন হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। যারা উত্তরা হয়ে আসবেন, উত্তরা হয়ে আপনারা হচ্ছে কিন্তু যমুনা ফিউচার পার্ক হয়ে চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচার, উত্তর বাড্ডা ওভারব্রিজ অথবা উত্তর বাড্ডা কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের পরেই কিন্তু ফুলঝুরি ফার্নিচার নিচতলা থেকে দেখা যায় চারতলা একটা শোরুম, সপ্তাহে সাত দিনে খোলা আছে, চলে আসতে পারেন আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে।